লতিও দেওয়া হয়ে গিয়েছে। রান্না করছি যা সবাইকে দেখায়নি। রান্নাঘরে কিছু চেঞ্জ আসছে, যেমন রান্না করা শেষ, এখানে যে আমার মাছের টোস্ট, অনেকদিন পর এরকম টোস্ট মাছ খাবো।
আসসালামু আলাইকুম ভাবি।
আসসালামু আলাইকুম ভাবি না, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তাই যে সকাল সকাল আমি বারো কেন সকাল বলছি, আমার এখন দুপুর বারোটা বাজে। তো এখন আমি রসুন ছুলতেছি, কারণ আজকে রান্না বাড়া একটু করবো, কারণ লাস্ট কয়েকদিন তো রান্না টান্না করি নাই, একটু ভালো মন্দ রান্না করতে হবে। আর যেহেতু গার্ডেনে এখন এই জায়গাটা সেট হয়েছে, এই জায়গাটা বসেই ভাবলাম দিনটা সুন্দর, রসুন ছুলে নিই আগে, কারণ কাটাকুটি বাছাবাছি সব রেডি থাকলে রাঁধতে কিন্তু বেশি সময় লাগে না। তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকেই শুরু করি। সকাল উঠে রান্নার জন্য সব কিছু বের করছি। আসলে সকাল না, দুপুর বারোটা বাজে। কালকে তো লেটে একটু ঘুমাইছি, হলিডে চলে আসছে এই জন্য। ওখানে সেমাই বলতে গেছিলাম, কচুলতি বের করছি। এখানে হচ্ছে রুই মাছ, রুই মাছ বের করছি, ফুলকপি আছে, মুরগি মানে হচ্ছে চিকেন ব্রেস্ট ভেজাইছি, ছোট চিংড়ি অনেকদিন হয়েছে খাই না, সো ছোট চিংড়ি ভেজাইছি। এখন দেখা যাক কোনটার সাথে কোনটা রান্না করি, সাথে আরও কি যেন একটা ভর্তা করবো চিন্তা করছি। আমি রান্নার জন্য সব একদম বের করে নিয়েছি। এখানে রুই মাছগুলা কেটে ধুয়ে লবণ মাখায় রাখছি, কচুলতির জন্য রসুন পেঁয়াজ বেশি করে কাঁচামরিচ কেটে ফেলছি, এখানে ফুলকপি আলু কেটে নিচ্ছি, আর এই যে আজকে ফুলকপির যে পাতাগুলো থাকে ওগুলোও দিলাম। রসুন বেশি করে একবারে কেটে ফেলছি। আয়াদ আমাকে হেল্প করতেছে কাজে অনেক, thank you আব্বা।
What's wrong?
ওর একবার একগুলা কাপড় হচ্ছে বাইরে দিয়ে আসছে, এখন আরেকগুলা দিচ্ছে। আর এখানে আমি এই যে দুই প্যাকেট চিংড়ি মাছ,
Wait, Mom, can I make myself a chicken sandwich with this?
আগে ওইটা করো পরে দেখতেছি স্যান্ডউইচ। আর এক ব্রেড খাওয়ার ধুম উঠছে বাসায়, আর কি বলবো। আজকে ইচ্ছা করছে দুই পিস মাছ ভাজি খাবো, এই জন্য এই যে এই পিসটাকে এরকম করে রাখছি, মুচমুচে করে একদম রোস্ট মাছের রোস্ট বানাই খাবো। এই চার পিস মচমচে করে ভাজি করব। আর দুই ভাইয়ের ব্রেড খাওয়াই শেষ হচ্ছে না।
Well, no, it has been here.
কচু কচুলতির জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, হলুদের গুঁড়া এখনও দেইনি, মরিচের গুঁড়া, লবণ দিয়ে প্রথমে এটাকে আমি এভাবে চটকাই নিই। মানে হাতে মাখাতে কচুরলতি খাওয়ার মজাই আলাদা, তাও আবার ছোট ছোট দেশি চিংড়ি দিয়ে। আয়াদ, আবার মার একটা হেল্প করো তো, ওইখান থেকে ওই যে চিংড়ির বোলটা নিয়ে আসো তো, দেখো ওই ইয়ের রুমে রাখছি,
Mm-hmm. Hold on, let me Yes, Mom.
চিংড়িগুলো নিয়ে আসো।
Here it is.
Hmm
Oh, can I have this with rice later?
Hmm ওকে, আমি সবগুলো একটু মাখাই অল্প অল্প করে।
Sweet. Uh,
লতিও দেওয়া হয়ে গিয়েছে। হুম এখন আমি দিব হচ্ছে হলুদ আর কি বলে এটাকে, তেল। হলুদ আর তেল দিয়ে বসাই দিব। পুরো মশলার সাথে ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন জাস্ট হলুদ আর তেল দিয়ে বসাই দিব। জাস্ট হাত ধোয়া একটু পানি দিব, কারণ বেশি পানি দিব না, কচুলতি যেহেতু ফ্রোজেন, কচুলতি থেকে লতি থেকে কিন্তু পানি বের হবে। তেল আর হলুদ দেওয়া শেষ। এখন মিক্স করে ভালোভাবে মিক্স করে ঢেকে দিব। একা হাতে সব ধুয়ে কুটে রান্না করা অনেক কষ্ট। অনেকের এরকম আস্তে আস্তে লতি ভালো লাগে, বাট আমার কাছে একটু লতি সফট হয়ে ঘন্ট ঘন্ট হইলে ভালো লাগে, কেন জানি না, এক একজনের পছন্দ আসলে এক এক রকম। বাট মনে হচ্ছে লতিটা ইনশাল্লাহ মজা হবে, দেখেই মনে হচ্ছে। কাঁচামরিচগুলোতে ঝাল না, আমি একটু এগুলাকে একটু, আমাদের বাসায় তো বেটে দেয়, শিলপাটাতে বেটে কাঁচামরিচ দেয়। আমি হয়তো এখানে ব্লেন্ড করে দিতে পারতাম, কিন্তু আমি ব্লেন্ড করে দিলে আপনাদের Ibrahim ভাই আবার খাবে না, কারণ অনেক বেশি ঝাল হয়ে যাবে। আমরা যশোরে যারা আছি আমরা তো একটু মশলা স্পাইস বা ঝালটা বিশেষ করে কাঁচামরিচটা অনেক বেশি খাই। আমরা কিন্তু যশোরের মানুষ কাঁচামরিচ অনেক বেশি খাই, এটা কিন্তু মানতে হবে। এদিকে এখানে মিষ্টি কুমড়ার জন্য মশলাটাও কষাই ফেলছি। মিষ্টি কুমড়া বলছি আমি, এটা ফুলকপি, সরি, মানে মিষ্টি কুমড়া বলে আমি কতক্ষণ চুপ করে আছি। ফুলকপিটার জন্য মশলা কষাই ফেলছি, ফুলকপি দিয়ে দিলাম।
চিকেন ব্রেস্ট রান্না করার জন্য মশলা কষায় ফেলছি, ওই সাইডে আমার মাছ ভাজিটাও বসায় দিয়েছি। এই আমি যেইভাবে চিকেন ব্রেস্ট ভুনাটা করি এটা নাকি অনেক বেশি মজা হয়, মানে যেই খায় সেই বলে অনেক বেশি মজা। এখন বাসায়ও মানে এইভাবেই রান্না করতে বলে, কিছুটা রেস্টুরেন্ট স্টাইলে হয় আর কি। রান্না করা শেষ। এখানে যে আমার মাছের টোস্ট, অনেকদিন পর এরকম টোস্ট মাছ খাবো। সাথে রান্না করছি যা সবাইকে দেখায়নি, দেশি লতি দিয়ে দেশি চিংড়ি, আর দুইটাই কিন্তু মাছওয়ালা থেকে নিয়ে আসা। এখানে আছে ফুলকপি, রুই মাছ, রুই মাছ মাছওয়ালার, আর ফুলকপি হচ্ছে লিটলের। এখানে আছে হচ্ছে চিকেন ব্রেস্ট হচ্ছে ভুনা করছি, কোনো পানি দেইনি, আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে।
এই চিকেন থেকে এত পানি বের হয়েছে।
হ্যাঁ আরও ছিল টানাইছি, আমি কোনো পানিই দেইনি, এটা থেকেই বের হয়েছে।
হুম। তো আমি প্রথমে যেটা ট্রাই করবো তোমার দেশি লতি উইথ দেশি চিংড়ি।
হ্যাঁ কাঁচামরিচ আছে, কাঁচামরিচগুলো বেছে রাখলে ওটা আমি একটু খেতে পারবো।
ওকে, আচ্ছা খেও।
এটা পোড়া পোড়া করছি আজকে দেশের মতন। মামনি রান্না করতো যে, মানে নিচে এমন সুন্দর পোড়া পোড়া হইতো।
আমার তো চিংড়ি নিতে হবে।
দুই প্যাকেট দিছি আজকে, দেশি চিংড়ি তো মন ভইরা দিছি, বাট বাঁচতে বাঁচতে ইসির সাথে গল্প করছি আর বাঁচছি।
ও
আমি আজকে তুই আমার অনেক হেল্প করছিস, গল্প করতে করতে বাসা হয়ে যায়, নাইলে হইতো না।
আচ্ছা, আমি আগে চিংড়ি দিয়ে খাই, পরে।
হুম হুম ওকে। রান্নাঘরে কিছু চেঞ্জ আসছে, যেমন এখানকার হচ্ছে পানির ওইটা, তারপরে হচ্ছে এয়ার ফ্রায়ার যেটা, এটা সরাই ফেলছি, পানির এটা এখন এই কর্নারে থাকবে। এটাতে মূলত মানে কোনো জিনিস ধোয়া টোয়া করবো না, কারণ সিঙ্কটাও নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে ভেঙে যায়, প্রচুর জিনিস ভাঙে। তো এখন থেকে সারাদিনে যে সমস্ত টুকিটাকি জিনিসই ওয়াশ করে এখানে রাখবো, যেহেতু আমার সিঙ্ক দুইটা, সো থালাবাটি বাসন কোসন যা আছে এখানেই ধুবো, ধুয়ে এখানে রাখবো। আর এটা হচ্ছে শুধুমাত্র মেহমান মেহমানদের জন্য, বা এই জায়গাটা এরকমই সুন্দর ফিটফাট থাকবে, এটাই সুন্দর আমার কাছে মনে হয়। তাহলে এই সিঙ্কটা যে সাদা আছে সুন্দর সাদা থাকবে, জিনিসপত্র ভাঙবে না। অলরেডি আমার সেটের বাটি গ্লাস প্লেট ভেঙে সব মানে একাকার হয়ে গেছে, মানে সেটেরটা শেষ।
মাগরিবের পর পর এখন যেহেতু কিছুটা সামার আসতেছে, আস্তে আস্তে গরম বাড়ছে, আমার এখানে মিটি মিটি জোনাকি বাতির মতো আমি দুইটা লাইট লাগিয়েছি দুই পাশে। এখন অবশ্য ওই পাশের লাইটটা জ্বলে উঠছে, এই জন্য এগুলো মিটি মিটি বাতিগুলো একটু কম দেখা যাচ্ছে। এই যে তো আমি দুইটা গাছেই জোনাকি পোকার মতো এই বাতিগুলো লাগিয়েছি, এইগুলো সোলারে চলে। আর এই সময় আমাদের এই টি কর্নারটাতে বসে চা খেতে কিন্তু সেই লেভেলের মজা লাগবে। তো আমি এক কাপ চা নিয়ে এসেছি, এখানে বসে পান করব এই তো। আর অবশ্য আমার একটু এক্সারসাইজ আছে, পায়ের এক্সারসাইজগুলো রেগুলার করতে হয়। এই যে এই পাশ থেকে গার্ডেনটা সুন্দর, এখন এখানে এসে বসলে মনটা অনেক ফ্রেশ লাগবে। তাই তো এই কর্নারটাকে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই গাছটাতেও যথেষ্ট পাতা ধরছে। যদি এই পাশে গাছটা থাকতো তাহলে এরকম পাতা হতো, কিন্তু এই দিকটা একটু অন্ধকার হয়ে থাকতো আর কি, বেশ ঝাপড়ানো ছিল গাছটা। এই জন্য এই পাশের বড় গাছটা কাটা হয়েছে। বাট এই পাশে তিনটা গাছ আছে, তিনতলা, এক দুই তিন। সো আমি বসে এখন একটু চা খাবো। আয়াত আসতেছে, ওকে একটা গেম কিনে দিতে হবে, সে আসুক।
Go.
আমি তো এখন বিকেল কি সন্ধ্যার পরে একটু এক্সারসাইজ করতেছি, আর এখানে গার্ডেনে বসে অনেক কষ্ট করছি, মানে যথেষ্ট কষ্ট করে এই জায়গাটা রেডি করছি। সো মন মতো এক কাপ চা খাচ্ছি, এটাই হলো স্যাটিসফ্যাকশন, যে নিজের বাড়ির বাগানে বসে নিজের হাতে বানানো কিছু জিনিস এবং এই জায়গাটা তৈরি করা, এখানে বসে চা খেতে এখন ভালোই লাগে। আমরা যখন এই বাড়িটাতে আসছিলাম তখন কিন্তু এরকম গোছানো, এই জায়গাটা অ্যাটলিস্ট এরকম গোছানো ছিল না। বাট <laughs> এটা সেন্সর লাইট, এই জন্য আসে যায়, আমরা নাড়াচাড়া করলে আসে তো। বাট এখন আস্তে আস্তে আমাদের মন মতো করে গোছাবো। যেমন এখানে গ্যারেজ বা এখানে ডোর টোর, আমরা এখানে আরো অনেক কাজ আছে, একটা বাড়িতে অনেক কাজ থাকে, সো সবকিছুরই একটু সময় লাগবে। আমরা স্লোলি শিওরলি আস্তে আস্তে এই বাড়িটাকে নিজের মতো করে বানিয়ে নিব ইনশাল্লাহ। তবে গার্ডেনে আরো কিছু কাজ আছে, আশেপাশের ওই যে দুই সাইডে ঘাস আছে, আগাছা আছে, সেগুলোকে আমরা উইকডেজ একদিন আমি আর আয়াত ধরে সব পরিষ্কার করে ব্যাগে ভরবো এবং টিপে নিয়ে ফেলে আসবো। তারপরে ফুল গাছ লাগানো, সবজি লাগানো শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, এই আর কি। তো ঠিক আছে, আমি চা খাই, আপনারা থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
লিটলের এই আমটা সারা বছরই পাওয়া যায়, আর আমরাও খেতে অনেক পছন্দ করি। এটা কিন্তু মানে কাঁচা, কাঁচার মধ্যে কসকসে খেতে ভালোই লাগে। এটাকে এখন আগে আমি ছুলবো, এই যে এইভাবে বাকলগুলো ফেলে স্লাইস করে একটু লবণ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমি কেটে নেই সুন্দরভাবে, পরে দিশা, আয়া, দাহিল আমরা সবাই মিলে খাবো। আবার কাজেও যাব আমি একটু পরে। এই যে আমটা ছুলে ফেলছি, এখন এটাকে কাটবো। কাটার পরে এরকম এই কালারটা হয়, এটা হয় কি মানে খুবই কসকসে, খেতে খুবই ভালো লাগে। আমি নর্মালি এরকম লম্বা লম্বা করে একটু বিট লবণ সাথে দিয়ে খাবো, তাহলে আরও মজা লাগবে। বাট বিট লবণটা কোথায় রাখা আছে সেটা দিশা ম্যাডাম জানে। সো দিশা ম্যাডামকে গিয়ে জিজ্ঞেস করতে হবে বিট লবণটা কোথায় রেখেছে। আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এরকম স্লাইস করে, মানে কসকসা তো, এটা কামড়ায় খেতেই অনেক ভালো লাগে। আচ্ছা,
রাতের খাওয়া দাওয়া শেষ। লাইট দেখি তাহলে একটু সুন্দর দেখা যায় আর কি। এখানে লতি চিংড়ি নুপুরাপুরে একটু সব তরকারি দিয়ে পাঠাইছি। নুপুরাপুর শরীরটা একটু খারাপ এই জন্য। তো এখানে ফুলকপিটাও নাকি অনেক মজা হয়েছে, আপনাদের Ibrahim ভাই বললো লতি নাকি মজা হয়েছে, নুপুর আপু এবং আপনাদের Ibrahim ভাই দুজনেই বলছে। এখন যেটা করব, লাইট অফ করব। আয়াদাহিল বেডে চলে গেছে, আমিও বেডে চলে যাব। আমি যে জামাটা পরছি, এই জামার দুইটা জামা একসাথে আমি ডোনাপুর পেজ থেকে নিয়েছিলাম। একটা হলো এই কালার আর একটা অরেঞ্জ কালার। অরেঞ্জটা মেবি এইবারও দেশে রেখে আসছি, পরার জন্য নিচ্ছিলাম, বাট আর ওই নিয়ে আসবো নিয়ে আসবো করে লাগেজে জায়গা হয় না, সো নতুনগুলো নিয়ে আসি, পুরানোগুলো রেখে আসি। অবশ্য মামনিও বলে আর নিয়ে কী করবা, এসে তো পড়তে হয়, তার থেকে রেখে যাও, এসে আবার পড়বা, ওই চিন্তা করেও রেখে আসি। আর কি জন্য বলতে চাইছিলাম, ও আচ্ছা, সবাই বলছেন যে সোফাটা মানে গার্ডেনের যে সোফা ভিজে যাবে ভিজে যাবে ছাতা দেওয়ার জন্য। ভিজবে না, ভিজলেও সমস্যা হবে না, কারণ এটা হচ্ছে গার্ডেন ফার্নিচার, মানে ওয়াটারপ্রুফ, বৃষ্টি বাদল ঝড় বৃষ্টি যা হয়ে যাক একদম মজবুত থাকবে কাকলি ফার্নিচারের মতো। সো এটাতে কোনো প্রবলেম নাই। আর ছাতা দেয়া লাগবে না, কারণ আমাদের তো আলাদা একটা টেন্ট আছেই। যারা আমাদের আগের ভিডিও দেখেছেন জানেন আমরা আগের বাসায় থাকাকালীন একটা টেন্ট কিনেছিলাম, সেটা দিব। বাট এখনও যেহেতু আমাদের পুরোপুরি সামার আসে নাই, জাস্ট মানে মানে এপ্রিল মাসে স্প্রিং টাইমে যে এই ধরনের ওয়েদার আমরা পাচ্ছি, এটা আমাদের জন্য আলহামদুলিল্লাহ। নর্মালি এরকম ওয়েদার থাকে না। এই সপ্তাহটা এরকম ভালো ওয়েদার দিচ্ছে, কালকেই কী হবে বলা যায় না, কারণ এই দেশে ওয়েদারের কোনো ভরসা নেই। সো এই জন্য টেন্টটা এখন বের করব না, ওটা পরে বের করব, যখন বের করব তখনই কর্নারে দিব। এটা হলো প্রথম কথা, যে ভিজে গেলেও কোনো সমস্যা নেই। সেকেন্ড কথা হচ্ছে যে অনেকে বলছেন ফেক বাঁশ গাছ থাকুক, অনেকে বলছেন রিয়েলটা আনতে। সো দুই ধরনের মতামত পেয়েছি। তো আসলেই ওই জায়গাটা আমার কাছেও লেগেছে যে একটু ভরা ভরা কিছু দিতে হবে যেন গাছটা আর একটু বেশি হয়। ওটা আমি আমি যখন ওটা দিয়েছি তখনই আমি এটা হচ্ছে খেয়াল করছিলাম যে এখানে ভরা ভরা কিছু দিতে হবে। থার্ড থিং হইতেছে যে যেহেতু মেনলি আমার কিন্তু ফেন্সে কালার দেওয়ার ইচ্ছা ছিল ডেইজি হোয়াইট যেটা সেটা বা জেসমিন হোয়াইট যেটা সেটা, সো ওইটা আসলে তাদের স্টকে অ্যাভেলেবেল থাকে না, প্লাস ভেরি এক্সপেন্সিভ, এই জন্য আসলে আর ওইটা কেনা হয়নি। তো ওইটার সব কিছু মিলমিশ করে এই কালারটা মনে হয়েছে যে না ঠিক আছে যাই, আমরা মানে দেখে আপনাদের Ibrahim ভাই অর্ডার দিয়ে আসছিলো, আমি আসলে কালারটা তখন দেখি নাই, উনি যে অর্ডার টর্ডার দিয়ে আসছে, তো দেওয়ার পরে ভালো লাগছে। তো এই এই কালারটা দেখার পর আমারও মনে হচ্ছিল যে এখানে বেজ বা হোয়াইট টাইপের কিছু যাবে, ক্রিমি হোয়াইট টাইপের, কিন্তু এই ধরনের গার্ডেন ফার্নিচারগুলা হোয়াইট একেবারেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। বেজ ছিল বাট অত বেশি ভালো লাগছিল না। আর একেবারে হোয়াইট একদম সেই লেভেলের পশ গার্ডেন ফার্নিচার কিনতে গেলে মিনিমাম এক হাজার পাউন্ড একটা গার্ডেন ফার্নিচারের দাম। সো এই মুহূর্তে আমি এই গার্ডেনের জন্য অন্তত এক হাজার পাউন্ড খরচ করে, মানে দেড় দুই লাখ টাকা খরচ করে গার্ডেন ফার্নিচার কেনার ভিতরে নাই। সো যেভাবে চলতেছে এভাবে চলুক, যতদিন চলতেছে চলুক, আল্লাহ যখন তৌফিক দিবে, আল্লাহ যখন সময় দিবে, আল্লাহ যখন মানে ওই ইয়েটা দিবে, ইনশাআল্লাহ যখন কাজ করব নিজের মন মতন সুন্দর মতন করে আবারও সুন্দর করে সাজাবো। এই হলো গেল এরকম। সো সব কিছু মিলায় আসলে আমরা অনেক ধরনের চিন্তা করি, কিন্তু করি সেটাই যেটা আমাদের সাধ্যের ভিতরে থাকে। বিদেশ থাকি মানে যে আমাদের মানে অনেক গাছে ধরা টাকা আছে, ব্যাপারটা এরকম না। বিদেশ বাড়িতে যেমন আয় তেমন ব্যয়। আর আমার মনে হয় যে কিছু কিছু ক্ষেত্রে একটু হিসাব করে চলাই ভালো। ভিডিও করি মানে মানে এটার মানে এই না যে আমি আসলে অঢেল টাকা ভিডিওর জন্য খরচ করতে হবে, দেখানোর জন্য, শো অফের জন্য, ব্যাপারটা আসলে সেরকম না। লাইফটা আমাদের, সংসারটা আমাদের, যেটা ভালো হবে, যেটা করলে ভালো হয় সেটাই করব। দুই টাকা কম খরচ করে হিসাব করে চললে সেটা আমাদেরই থাকবে। আবার যখন মনে হবে যে না, এটা আমি পাঁচ টাকা খরচ করলে এটা পাঁচ টাকা খরচের মতন হচ্ছে, এটা ঠিক আছে, সেটা সেভাবে করব। বাট তারপরেও এই তো জীবন এভাবে চলতেছে, এভাবেই চলবে। আর এই তো অনেক কথা বলে ফেলছি, অনেক কথা বলে ফেলছি, কারণ আসলে কমেন্টে তো এত কথা বলা যায় না। আমি কমেন্ট হচ্ছে আমি বিশেষ করে মানে লেখা তো হয় না, এত কথাকে লেখা যায়। সো যখন মনে হয় যে না কিছু কথা ক্লিয়ার করে দেওয়া ভালো, সেটা আমি ভিডিওতে বলে দিই। সো আজকে একটু বলছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমরা দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর যে যেখানে আছেন অবশ্যই নিরাপদে থাকবেন। তো এখনকার মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।